সম্মানিত দর্শকবৃন্দ, 20,000 টাকা টিকিটে গাজীপুর কালিয়াকৈর মেদিবাজার সংলগ্ন বন্ধু ফিশিং জোনে ঢাকার অভিজ্ঞ শিকারী নান্টু ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। মাছ হিট করেই পানিতে নেমে গেছেন, ফাঁকা জায়গায় চলে আসছেন, ঠান্ডা মাথায় মাছটিকে নিয়ে খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। নান্টু ভাই 10 কাটার অভিজ্ঞ একজন শিকারী, দারুণ জনপ্রিয় একজন শিকারী। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কীভাবে আয়ত্তে এনে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন।
মাছটি রয়েছে দূরে, এখনো কাছে আসেনি।
বুঝছেন, আর বাড়িতে যাওয়ার লাগে নাকি আজকে জানাই দিব না সন্ধ্যার দিকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। বড় মাছ, অনেক বড় মাছ। কেমনে টানতেছে রে সুতা। আইডা গেছে আর এখন যাবেন না।
লন লন লন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কোথা থেকে আসছেন আজকে?
আমি আছি উত্তরা থেকে।
উত্তরা থেকে আসছেন। এটা 2 নম্বর হিট না?
আলহামদুলিল্লাহ।
সম্মানিত দর্শকবৃন্দ, 20,000 টাকা টিকিটে গাজীপুর কালিয়াকৈর মেদিবাজার সংলগ্ন বন্ধু ফিশিং জোনে ঢাকা উত্তরার অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছেন। বড় ব্ল্যাক কার্প মাছ হিট করেই দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি আয়ত্তে আনা সম্ভব হয় কিনা, সেটাই দেখার বিষয়। শিকারী ভাই পানিতে পড়ে গেছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কিচিং করেন, সেটাই দেখার বিষয়। শিকারী ভাই একবারে নাজেহাল অবস্থা, বিশাল বড় ব্ল্যাক কার্প মাছ। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে আনেন। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি শেষ পর্যন্ত উপভোগ করতে থাকুন। 10 কাটার অভিজ্ঞ একজন শিকারী অনেকক্ষণ ধরে খেলে যাচ্ছেন, দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। ঢাকা উত্তরার অভিজ্ঞ একজন শিকারী আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, যেভাবে হোক বড় মাছটি আয়ত্তে আনতে হবে। পুরাতন ব্ল্যাক কার্প মাছ। আপনারা শেষ পর্যন্ত এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন।
উপরে গেলে সমস্যা, নিচে গেলে
নেড়ে নেড়ে বাজবো, নেড়ে বাজবো ভাই।
ভাই নেটে বাইজে গেলে কে বিপদ কে ভাই রে? আপনার নেট কে বাইজে গেলে হ্যাঁ গেছিল গা। হ্যাঁ 12 ঘন্টা 12 ঘন্টা পরে
আবার এদিকে আগে। হ্যাঁ, এই তো আমার ঘুরাইতে।
আপনি কি এখন ওটা উঠাতে পারবেন? আপনি এখানে খাড়া থাকেন। আপনি এখানে খাড়া থাকেন। বারে বাসে ঢুকলে মারি যাবে।
দেখে আছি ব্ল্যাক, অনেক বড়, অনেক বড়, অনেক বড় ব্ল্যাক। I রে বাইজে গেছে রে, বাইজে গেছে, বাইজে গেছে। ভাই ভাই সিপ এন্দা ঢুকান, সিপ ঢুকান, সিপটা ঢুকান ভাই, এন্দা ঢুকান, নিচে দা, নিচে দা ঢুকান। মাশাআল্লাহ, এই যে বড়, আলহামদুলিল্লাহ। দেখেন বিশাল বড়। ভাই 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 সুতা ঢিল দেন, সুতা ঢিল দেন, সুতা ঢিল দেন রে ভাই, সুতা ঢিল দেন, সুতা ঢিল দেন। লক সাইরা সুতাটা ঢিল দেন ভাই। ওইছে ভাই, থাক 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 ভাই, ঠান্ডা মাথায় খেলেন ভাই। এই যে ভাই গেছে, এই যে ভাই, হ্যাঁ, again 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 again, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই খুশি,
সবাই খুশি।